এরা আল্লাহর চাইতেও তাদের দলের নেতাকে বড় মনে করে। কথাটা মাঝখান দিয়ে মেরে দিলাম, কষ্ট পাবেন না। কিন্তু আল্লাহ বলতেছে কি, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ। অথচ আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে আসছে এতদিন পর্যন্ত, এদেরকে খোলা জমিনে রেখে রেখে এদেরকে জামাই আদর করে খাওয়াইছে। এখনো পর্যন্ত অবাক লাগে, যেই সমস্ত বেঈমানেরা, যেই সমস্ত খারাপ লোকেরা, যেই সমস্ত জালেমেরা আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সহ মামুনুল হক সাহেব সহ সমস্ত ওলামা একরামদেরকে হাতে কড়া দিয়ে জেলখানায় নেওয়া হয়েছে, ওই সমস্ত জালেমদেরকে জামাই আদরে এখন জেলখানায় পাঠানো হচ্ছে। উচিত ছিল কুকুরের মতো টেনে হেসড়ে পাঠানো, কুকুরের মতো টেনে হেসড়ে পাঠানো দরকার ছিল। এক একজন আবার সালাম দেয় এমনি, লজ্জা নাই, কতটা বেহায়া, বলে এমনি দেয়, হ্যাঁ কতটা বেহায়া। ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, নবী বলেন যখন তোর লজ্জা থাকবে না তোর যেমন চাই করবি। লজ্জা শরম কতটা খাইলে পরে ধরা খাইছে, অকাম কইরা যাচ্ছে, আবার হাত দেখাইতেছে, আর আমরাও কিছু বলতেছি না, তারা এভাবেই জেলখানায় যাচ্ছে। অথচ আলেমদেরকে এরাই বন্দি করে পায়ে বেড়ে দিয়ে হাতে বেড়ে দিয়ে যেন আলেমরা একটা সমাজের সবচেয়ে বড় চোর। অথচ এই দেশের সবচেয়ে বড় দিন দরদি কেউ যদি থাকে তারা হলো আলেম সমাজ, যারা নিজের স্বার্থ ছাড়া মানুষ গঠন করার জন্য জিন্দেগি বরবাদ করে দেয়। আর আমাদের টাকা চুরি করে কোটি কোটি টাকা যারা পাচার করে বিদেশ পাঠিয়েছে, ওদেরকে বুক ফুলিয়ে জেলখানায় নেওয়া হচ্ছে। তার মানে এটা জেলখানায় নেওয়া না, আপনার আমার I wash. কথা বুঝেন নাই আপনারা? জেলখানায় নেওয়া না, দেখানো যে নিচ্ছি তো, ধরছি তো, এভাবে করলে হবে না। প্রত্যেকটা জালিমের বিচার বাংলার জমিনে করা দরকার, ঠিক কিনা দেখা? কারণ তারা আল্লাহর উপরে তাদের নেতাদেরকে প্রাধান্য দিয়েছে। মুসলমান হয়েও তারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করেছে নিজেদের অজান্তে, নিজেদের অজান্তে। অথচ আল্লাহ পাকের সবক লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কেউ, হাইয়ুল কাইয়ুম, জীবিত না মৃত? কথা কয় না, কতদিন জীবিত? আল্লাহু আকবার। আগেও ছিল, এখনো, ভবিষ্যতেও ঘুমায়। কথা বলেন, ঘুমায়? আপনারা ঘুমান কিনা? আমি ঘুমাই কিনা? এলাকার চেয়ারম্যান ঘুমায় কিনা? মেম্বার ঘুমায় কিনা? চেয়ারম্যান ঘুমাইলে এলাকা চলে, মেম্বার ঘুমাইলে এলাকা চলে, রাষ্ট্রের প্রধান না থাকলে রাষ্ট্র চলে, মাওলায় ঘুমাইলে না, তন্দ্রাচ্ছন্ন হইলেও দুনিয়া চলতে পারে না।
ওয়ালা নাওম, ঘুম তো দূর কি বাত, ওইটা তো অনেক দূরের বিষয়। তন্দ্রা এটাও আল্লাহ পাকের নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটাকে কত ফজিলতপূর্ণ বলেছেন দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ঘটনা বর্ণনা করে বলেন, সাহাবা আজমাইন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন, একবার সাদকাতুল ফিতরের মাল আমার কাছে আল্লাহর নবী জমা রাখলেন মসজিদ নববীতে। আমার কাছে পয়গম্বর জমা রেখে বললেন, সাদকাতুল ফিতরের যে মালগুলো আছে এগুলো তোমার কাছে আমানত, এগুলো সুন্দর করে জমা রাখো, আমার কাছে সুন্দর করে সময় মতো বুঝায় দেওয়ার জন্য তোমার কাছে আমি দিলাম, এগুলো তোমার কাছে জমা রাখবা, খবরদার খবরদার এটার যেন আমানতের কোনো খেয়ানত না হয়। আবু হুরায়রা বর্ণনা করেন, আমি রাত্রিবেলা পাহারা দেওয়ার জন্য সজাগ থাকতাম, দিনের বেলা ঘুমাতাম। রাত্রিবেলা সজাগ থেকে আমি মাল পাহারা দিতেছি, ইবাদত করি। হঠাৎ করে আমার ঘরের মধ্যে একটা চোর ঘরে ঢুকলো। ঘরে ঢুকার পর আমি টের পেয়ে গেলাম। আমি তাকায় দেখি চোরটা সুন্দর করে সদকাতুল ফিতরের মালের মধ্যে হাত দিয়ে দেয়। আমি তাকে দূর থেকে ধরে ডাক দেয়া বললাম, কি ব্যাপার, এই জায়গায় হাত দিলা কেন, তুমি কে? বলে, আমি একজন অভাবী লোক, সংসারে আমার সন্তান খেতে পারে না, বিবিও খায় না, আমি এই জায়গায় আসলাম, কিছু মাল যদি নেওয়া যায় তাহলে আমার বিবিকে খাওয়াইতে পারবো, সন্তানরে খাওয়াতে পারবো, যার কারণে এই জায়গায় আসলাম, দয়া করে আমাকে ছেড়ে দেন। একটা চোরকে ধরছে, যে ঢুকছে সে কি চোর, চুরি করার জন্য ঢুকলো। আবু হুরায়রা বর্ণনা করে, আমি চোরকে ধরেও বাঁধতে যেও বাঁধলাম না। চোর যখন বলল আমার সন্তান না খাওয়া, আমার বিবি না খাওয়া, আমার দিলের মধ্যে মায়া লেগে যায়। মায়ার কারণে আমি তাকে আর কিচ্ছু বলি নাই, তাকে ছেড়ে দিলাম। দেখেন সকালবেলা পয়গম্বর মসজিদে হাজির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, এ হুরায়রা কি হাল? বলে, আল্লাহ রাসূল ভালো। রাত্রের চোরটা কোথায়? সুবহানাল্লাহ। আবু হুরায়রা চিন্তা করলেন, কি ব্যাপার, চোরের ব্যাপারে আমার তো জানা আছে, আর মালিক জানার কেউ তো জানে না, নবী কেমনে জানলেন? সুবহানাল্লাহ, আসতে কয়, আমি জানি, মাওলায় জানে, পয়গম্বর কেমনে জানলেন আমার জানা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, হুরায়রা, গত রাত্রে যেই চোরটা ঢুকলো সেই চোর কোথায়? আবু হুরায়রা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, গত রাতের চোর এটা আসলে চোর না, এটা হলো অভাবী। আসলে স্বভাবগত চোর হলে ধরা খেয়ে যাইতো, কিন্তু অভাবগত চোর, যার কারণে ধরা খেয়ে গেছে। স্বভাবগত চোর ধরা খায় না। রসুল সে আসছে, খাবার নাই, তার সন্তান খাবার পায় না, যার কারণে কিচ্ছু বললাম না, তাকে বিদায় দিয়ে দিলাম। নবী আমার ডাক দেয়া বলে, হুরায়রা, যেই চোরটা ঘরের মধ্যে আসছে ওইটা আর আসবে না, এটা বলে গেছেন? বলে হ্যাঁ। আবুল স্যার কোনোদিন আসবে না। মনে রাখো, লিখে রাখো, আজকে রাত্রেও সেই চোরটা আবার খেজুর চুরি করার জন্য আসবে। বলছেন কে? বলেন তো, নবী যেটা বলছেন মিথ্যা হতে পারে, ঢিল মিথ্যা হইতে পারে, তীর মিথ্যা হইতে পারে, রসুলের কথা। আবু হুরায়রা আবার অপেক্ষমান, গত রাত্রে আমি ছেড়ে দিলাম, পয়গম্বর বলল আবার আসবে, সুতরাং আজকের রাত্রিতেও আমি অপেক্ষা করব, দেখব চোর আসে কিনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়া অপেক্ষা করতেছেন, নামাজও পড়তেছেন, এদিক দিয়ে বারবার তাকাইতেছেন চোর কখন ঢুকে। কিছুক্ষণ পর সুন্দর করে চোর চুপি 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 ঢুকলো। কোন চোর? গতকালকে যে আসছে সেই। আবার সুন্দর করে ঢুকে চোর ওই জায়গা থেকে খাজানা থেকে মাল নিয়ে পকেটে ঢুকানো শুরু করে দিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমত দেখার ভান করে নাই, মনে করছে দেখি নাই, চোর যেমনে মন চায় চুরি করুক, সবকিছু নিল। এমন সময় আবু হুরায়রা যায় তারপরে ধরলো, ধরে ডাক দেওয়া, কি ব্যাপার, গত রাত্রে আসলি, মায়া লেগে গেল, তার কারণে ছেড়ে দিলাম, আজকে আবার আসলি কেন? কা হুজুর, গত রাত্রে চুরি করতে গেছি, চুরি তো করতে পারি নাই।